হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমি ইনস্ট্রিম অ্যাড যেটা, এটাও পেয়ে গেছি। গত দুই দিন আগে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছিলাম, যেটাতে বলেছি যে আমি অ্যাড অন রিলস পেয়েছি আর ইনস্ট্রিম অ্যাডের জন্য আবেদন করেছি, সেটা হয়তোবা পেয়ে যাব। তো আলহামদুলিল্লাহ আজকে আমি সেটাও পেয়ে গেছি। অনেক ভালো লাগতেছে। সকালবেলা ঘুম থেকে উঠে এটা দেখলাম। তো ধন্যবাদ মেটাকে, সে আমাকে ইনস্ট্রিম অ্যাড দিয়েছে, যদিও সেটা তিন মাস পরে দিল। তিন মাস ধরে আমি অপেক্ষায় ছিলাম। আমি তাদের কাছে অ্যাপ্লিকেশন পাঠিয়েছি, কিন্তু তারা রিস্ট্রিক্টেড ইন রিভিউ এভাবে রাখছিল। যাই হোক, সব কিছু শেষ করে অবশেষে পেলাম। এটাই আমার জন্য অনেক কিছু ভালো লাগতেছে। কষ্ট করছি, তার প্রতিদান পেয়েছি, এটাই অনেক কিছু। তো যারা ফেসবুকে কাজ করেন, আমি আপনাদেরকে বলবো যে আমার এই ইনস্ট্রিম অ্যাড এত লেটে পাওয়ার কারণ হচ্ছে আমি একটা কপিরাইট গান ইউজ করছিলাম, যেটাতে আমার মনিটাইজ আসার পরেও সেটা ক্যান্সেল হয়ে যায়, রিস্ট্রিক্টেড দেখায়। তারপর থেকে যে এখন পর্যন্ত আমি গত তিন মাস ইন রিভিউতে ছিলাম, অনেকবার রিস্ট্রিক্টেড খেয়েছি। তারপরেও যে এখন পেলাম, সেটা হচ্ছে আমি তারপর থেকে আর কপিরাইট কোনো গান ইউজ করি নাই। এবং আপনাদের যাদের এমন সমস্যা আছে, আমি তাদেরকে বলতে চাই, আপনারা বেশি বেশি করে লাইভ করেন, আর পুরাতন যেগুলো ভিডিওতে কপিরাইট আছে বা ফেসবুকের খেলাফ, ফেসবুকের রুলসের বাইরে, সেগুলো ভিডিও ডিলিট করে দেন, নতুন করে ভিডিও তৈরি করেন, বেশি বেশি করে লাইভ করেন। ইনশাল্লাহ আপনার ইন রিভিউ বা রেস্ট্রিক্টেড ক্যান্সেল হয়ে নতুন করে আপনাকে মনিটাইজ দিয়ে দেবে। তো এটা বলার ছিল। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের সাপোর্টের জন্য আজ আমি এতদূর আসতে পেরেছি। শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য আজ আমি এই পর্যায়ে। তো আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।